বলেন, আপনার কি?
বলছি দাদা, হ্যাঁ, আমি একটা রোল নাম্বার বলছি, এই রোল নাম্বারটা দেখো পরীক্ষায় কি হয়েছে।
আচ্ছা, দাও দেখি নাম্বার।
বলছি আমি, আপনি টাইপ করে দেখেন।
হ্যাঁ, বলো।
33032ABF309।
চাকরির পরীক্ষার রেজাল্ট?
কাউন্সিলিং এর রেজাল্ট।
এই তার মানে তো তাই।
কাউন্সিলিং আর চাকরির একই রেজাল্ট, জানতাম না যে।
হ্যাঁ, পাদু শর্মা, হ্যাঁ এই তো হয়ে গেছে, ব্যাঙ্গালোরে সিলেকশন হয়েছে। ভেরি গুড, ভেরি গুড, ভালো ছেলে তো, টপ করেছে, এক নম্বরে টপ করেছে।
টপ করেছে?
হ্যাঁ, মিষ্টি খাও, তাড়াতাড়ি মিষ্টি খাও। বাবা, এত ভালো পরীক্ষায় পাশ করেছে, যেরকম সেরকম ছেলে তো পাশ করতে পারে না। বলছি ছেলেটা কি হয়?
হবু স্বামী।
ও বাবা, তাই নাকি? জানতাম না তো।
বলছি কত দিতে হবে?
না না, টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না। হ্যাঁ, এত সুন্দর একটা রেজাল্ট দেখি এরপরে আর টাকা পয়সা নিলে পরে একটা লজ্জার ব্যাপার। বলছি কি, ওই, তুমি একটু মিষ্টি খাওয়াইও।
আচ্ছা।
খুব ভালো, তাহলে আমার দাদাবু তো সেই ছেলে, এত সুন্দর পড়াশোনা করে, জানতাম না যে।
একদম মেধাবী ছেলে।
সে তো দেখি বোঝা যাচ্ছে, টপ করেছে, পুরো এক নাম্বার র্যাঙ্ক। আজ পর্যন্ত এতদিন রেজাল্ট দেখছি, কোনোদিন দেখলাম না কারোর র্যাঙ্ক এক হয়েছে। মানে পাদু শর্মা তো মানে লেটেস্ট জিনিয়াস ছেলে বললেই হবে না।
দেখতে হবে না, হ্যাঁ, কার স্বামী।
বলছি মিষ্টি খাইও কিন্তু।
অবশ্যই।
বলছি দাদাবুর সাথে আমার কবে দেখা করাই দেবা? পরীক্ষার জন্য তো অনেক খাটতেছি, কিন্তু কোনোটাই চাকরি পাচ্ছি না, পা তো দূরের কথা, পাশই করতেছি না। দাদুর সাথে একটু দেখা সাক্ষাৎ করাই দিও, কি করে কি পড়াশোনা করতে একটু অ্যাডভাইস নেবানি। কতদিন আর লোকের রেজাল্ট দেখবো।
আচ্ছা, একদিন সময় করে দেখা করিয়ে দেবো।
একটু পায়ের ধুলি মাথায় নিতাম, জীবনটা আমার ধন্য হয়ে যেত।
আচ্ছা, আসি তাহলে।
তুমি মিষ্টি খাও আর না খাও, দাদুর সাথে একবার দেখা করাইও।
ঠিক আছে। একদম টপ করেছে বাবা, এখন তো খুব ভালো চাকরি পাবে।
শালা লোকের রেজাল্ট দেখতে দেখতে জীবনটা আমার কয়লা হয়ে গেল। আমার রেজাল্ট যেই দেখতে যাই অমনি আসে টেকনিক্যাল ইরোর। বলছি দাদাবুর কাছ থেকে একটু টিপস নিতে হবে, কি করে কি পড়াশোনা করতে হয়, নয়তো এরকম কোনো সিস্টেম আছে নাকি এবিসিটির ভিতরে কি করে কি দাগ দিতে হয়, এরকম যদি একটু শিখাই দিত না, হ্যাঁ, জীবনে একটা চাকরি পেয়ে গেলি ভালো একটা টুকটুকি মেয়ে দেখে বিয়ে করে জীবন পুরো সেটেল করে দিতাম। খালি খালি সময় না নষ্ট করে কালকে লটারির নাম্বার কি আছে সেটা দেখি, কপাল খুলিছে নাকি। 0092, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার ডিম মৌলরাটি। এদিকে লটারিতেও কপাল খোলে না, এদিকে চাকরিতেও কপাল খোলে না, এদিকে যে বড় লোকের একটা মেয়ে পাঠাবো তাতেও কপাল খোলে না। আমার মনে হয় শালা আগের জন্মে বিশাল পাপ করেছি, বললেই হবে না। আমার মনে হয় আগের জন্মে আমার বাপ আমার ওই মুরগির দোকানে রাখিছে, অনেক মুরগি কাটিছি তো অনেক জীব হত্যা করেছি, তার জন্যই ভগবান এই জন্মে সুদি আসলে একবারে রক্ত চুষে নিচ্ছে। যা হোক, মন খারাপ করে লাভ নাই, বিকেলে আবার একটা লটারি কাটতে হবে।
বলছি গিন্নি, মেয়েটা কোথায় গেল?
রেজাল্ট দেখতে গেছে গো, রেজাল্ট দেখতে।
ও বাবা, এত শিগগির পরীক্ষার রেজাল্ট বের হয়ে গেছে?
আরে তোমার মেয়ের না গো।
মেয়ের রেজাল্ট না তো কার রেজাল্ট?
তোমার জামাই রেজাল্ট।
জামাই মানে? আবার ওই কোনো ছেলে টেলে পটাইছে নাকি?
ধুস, তুমি কি বলো, ওই পাদুর রেজাল্ট।
ওরে বাবা, পাদুরি তুমি এখনো জামাই বলে মানছো?
আরে বাবা, যা শুনেছি জামাই বলে মানবো না মানে?
কি শুনিস শুনি?
সায়েন্টিসের পরীক্ষায় মানে পরীক্ষা দেশে, এতে যদি চাকরি পায় না, সে মোটামুটি ওর খানদান ওর গোষ্ঠী সবাই দি ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি খাওয়া দাওয়া, দেশ বিদেশে ভ্রমণ ফ্রি, সব কিছু, বুঝতে পারিস? আবার একটা লাল বাতির গাড়িও দেবে।
বলো কি! কদিন আগে তো বলিস টাক জামাই পছন্দ না।
টাক তো পছন্দ না, কিন্তু পাওয়ার পছন্দ, পয়সা পছন্দ।
কিন্তু মেয়েটারে যে মানিয়ে নিচ্ছে না, আমি কি বলবো?
এইবার আমার মাথায় একটা অন্য বুদ্ধি খাটিছে।
আবার বুদ্ধি?
এইবার মেয়েরে ব্যাগপত্র দিয়ে ওর শ্বশুর বাড়ি উঠে দেবো, ছেলে তো আর ফেলাতে পারবে না, কিছু না কিছু একটা ব্যবস্থা হবেই। মা, আয় মা, কি হয়েছে রেজাল্ট? 100-এ 100 মা, টপে টপ, হ্যাঁ, এক র্যাঙ্ক করেছে। কি বলছিস? হ্যাঁ মা, হ্যাঁ, ব্যাঙ্গালোরে পোস্টিং হয়েছে, চাকরি পেয়ে গেছে। ওই তো কদিন আর কি ওর ওই মানে আর কি কি যেন বলে রে, ভুলে গেলাম, ওই ট্রেনিং জাতীয় কিছু হবে তাই তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছো মা, একদম ঠিক ধরেছো। ওই কদিন হবে, তারপরে ওখান থেকে কোন দেশে পাঠাবে কোনো ঠিক নেই। বলছি পেমেন্ট কত হবে? মনে করো মাসে 3-4 লাখ টাকা।
উরি শালা, জামাই তো সেই দান বাঁধাইছে।
বলছি কি মা, এখন যে করেই হোক মোটামুটি তুমি আমার পাদুর বউ করে দাও। চেষ্টা করছি, চেষ্টা, এবার অন্য চেষ্টা হবে। না না, আমি আর ওই বাবার ফোন দিতে যাবো না, বাবার ফোন দিতে যে কয়বার গেছি মান সম্মান নষ্ট হয়েছে। এবার কোনো ফোন দি না, এইবার শুধু পাও ধরা কেস, তাছাড়া আর কিচ্ছু হবে না। পাও ধরা কেস মানে? তোরে তোর শ্বশুর বাড়ি পাঠাই দেবো, কেতা কম্বল দিয়ে ওই বাড়ি যেয়ে থাকবি, ঠেলা গুতো যা দিক, মোটামুটি বাড়ি ছাড়া যাবে না। যে করে হোক পাদু তো তোর আগে পছন্দ করতো, এখন হাত পা জড়াই টড়াই ধরিয়ে টড়িয়ে মোটামুটি রাজি টাজি করাই টরাই তুই ওই বাড়ি থেকে যা, তোর আর এ বাড়ি আসার দরকার নেই। সারা জনম চেষ্টা করেও ওই রকম জামাই আমরা খুঁজে পাবো না। সেই সময় পাদুর কথা শুনলি, তাহলে আজকে তোমাদের এই পাও ধরা কেস করার দরকার ছিল না। সবই তো তোর বাবার ওই ইনফিনিট বুদ্ধি।
শেষকালে আমার দোষ দিচ্ছ?
তাই না তাই কি? পাদু তো আমার মেয়েকে পছন্দ করেছিল, শুধুমাত্র তোমার ওই ফাজলিমিতির কারণে আজকে এই দশা।
এখন আমার দোষ হচ্ছে, যদি আমার বুদ্ধিটা খাটিয়ে যেত না, তা দেখতে তোমার মেয়ের মাথায় এতদিন সিঁদুর থাকতো আর গলায় মঙ্গলসূত্র থাকতো।
তুমি এটা কেন বোঝো না? তোমার জামাই একটা সায়েন্টিস্ট, তুমি যদি হাওয়ায় চলো ও তাহলে বাতাসে চলে, বুঝতে পারিস?
তুমি যা বলিস গিন্নি তাই হবে। এইবার দরকার হয় হাত পা জড়াই টড়াই ধরিয়ে যে করে হোক জামাইরি রাজি করতেই হবে।
ঠিক বলিস।
দরকারের টাকা পয়সা যা লাগে সব আমি দেবো, ব্যাঙ্গালোরে দরকার হয় বাড়ি কিনে দেবো, কোনো সমস্যা নাই, কিন্তু বিয়ে আমার মেয়ের সাথেই করাতেই হবে।
কে জানে এখন কি হবে।
হবে না, হওয়াতেই হবে।
শোন টুম্পা, তুই আজকের থেকে পাদুরি ফোনে একটু হাই হ্যালো মেসেজ পাঠাতে থাক। ও তো আমি রোজ দিনই পাঠাই। কথা বলে না না, মেসেজটা দেখে আবার রাখিয়ে দেয়। আজকের তো সকালে দুপুরে রাত্রি তিন বেলা ওষুধের খাওয়ার মতন মেসেজ পাঠাবি, কোনো না কোনো সময় কিছু না কিছু তো রিপ্লাই করবেই। ঠিক বলিস মা, দেরি করিস না, কাজে লাগিয়ে পড়। আর মাঝে মাঝে ওই কান্দার ছবি পাঠাবি, বুঝতে পারিস? কান্দার ছবি দেখলি পারে ইমোশনাল হয়ে যায়। ঠিক বলেছো মা। বলছি কি মা, তুমি কি আগে প্রেম প্রীত করতে?
ওসব আর বলিস না, তোর মা 10টা 12টা বয়ফ্রেন্ড ছিল।
কি বললে?
এই থুরি থুরি থুরি, আমার 10টা 12টা গার্লফ্রেন্ড ছিল।
মেয়ের সামনে বুঝিস খিস্তি খামারি দেবো, তখন দেখবা কেমন লাগে।
বলছি মামনি, তুমি ঘরে যাও, তোমার মা এখন আমার খিস্তি খামার দেবে, তুমি শুনিয়ে না, বুঝিস?
আচ্ছা বাবা, যাই পাতুরিতে SMS করে দি, কংগ্রাচুলেশন করে লিখে দি।
বলছি গিন্নি, একটা কেক আনলে কেমন হয়?
কেন, বুড়ো বয়সে জন্মদিন করবা নাকি?
না না, জামাই যে এত সুন্দর রেজাল্ট করেছে, একটা কেক কাটলে হতো না?
ফালতু ফালতু আমার মাথা খারাপ করবা না। কি বললে, আমার 10টা 12টা বয়ফ্রেন্ড ছিল?
আরে আমার কথার মানে ওটা না, আমি বলতে চাচ্ছিলাম যে তোমার বয়সকালে এত সুন্দর দেখতে ছিল, তোমার ওই 10-12টা বয়ফ্রেন্ড তো তোমার পিছন দিয়ে ঘুরে বেড়াতো।
কেন, এখন আমার দেখতে খারাপ হয়ে গেছে?
আরে না মানে, এখন দেখতে কি করে খারাপ হয়, ভালোই তো আছে।
আসলে তোমার সাথে আমার ঘুরতেই লজ্জা করে। তোমার মতন বলো ঢ্যাবনার যেরকম মাথায় ঢ্যাবনামি বুদ্ধি, আর দেখতে সেরকম ঢ্যাবনামি, মাথার চুল সাদা হয়ে গেছে, আর আমার মতন একটা মেয়েরে ফাঁসাই ফুসাই বিয়ে করেছে।
কি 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 বলছো? আমি তোমার ফাঁসায় বিয়ে করেছি?
তাই না তাই কি? নয়তো তোমার মতন বলো ঢ্যাবনার সাথে আমি বিয়ে করি নাকি?
তুমি তোমার পয়সা দেখে বিয়ে করেছো।
ও তো আমার বাড়িতে দেশে জোর করে বিয়ে, নয়তো আমি বিয়ে করি নাকি? পয়সায় সবকিছু হয় নাকি? হ্যাঁ, এখন রাস্তা দিয়ে হাঁটাও যায় না তোমার সাথে, সবাই বলে কি ওই যে তোমার বাবা নাকি।
কি সবাই আমার বাবা বলে?
তাই না তাই কি? আয়নার সামনে যাই দেখিস, হ্যাঁ, নিজের থোবড়া আর আমার থোবড়া, খালি খালি সাত সকালে মাথা গরম করে দিল।
কি আমার বাবার মতন দেখা যায়?
আজকে শালা নাপিতের ধারে যাইয়ে চুলি আলকাতরা মাখতেই হবে। এরকম বড় লজ্জা আর কি বলবো। এত সময় হয়ে গেল, গিন্নির নিচেও নামে না। আর ঘুমেতে উঠাই দিলি কেন রাগিয়ে যায়, খিদেও প্রচুর লাগিছে, কি করবো? হ্যাঁ, একবার ফোন করবো নাকি? ফোন করলি তো আবার কেন এইরকম খিস্তি দেবে না, কান দিয়ে রক্ত বেরোয় যাবে না। দরকার নাই, আর একটু সময় দেখি। ঘন্টা দেড়েক হয়ে গেল, এখনো ঘুম ভাঙছে না নাকি? আসলে শরীরও যা বানাইছে, ঘুমালি পারে ওই কুম্ভকর্ণার মতন ঘুম দেয়। হে, এ কি কদম তুমি? আর বলবেন না, ট্রেনটা ক্যান্সেল করে দিয়েছে, বাড়ি মনে আর যাওয়াই হবে না। আসো আসো, ভালো কাজ করিস, ভিতরে আসো। আমার তখন থেকে খিদে লাগিছে, খাতেই পারতেছি না। খাতি পারতেছেন না কেন? ওই যে আমার গিন্নি ঘুমাইছে, ঘুমের থেকে কখন উঠবে তখন কপালে খাওয়া জুটবে। কি বলেন ম্যাডাম, তো এই সময় কোনোদিন ঘুমায় না। আজকে নাকি প্রচুর মাথায় যন্ত্রণা করতেছে, তাই একটু ওই স্লিপিং করছে। স্লিপিং করছে? বাবা, বিশাল ইংরেজি শিখে গেছেন যে। ওই একটু একটু। তা বলছি আজকে বাড়ি যাবা না? না না, এই লাস্ট ট্রেন ধরলেও বাড়ি যাওয়ার সময় ভারী সমস্যা হবে। রাত্রি তখন কেন অটো টোটো ভাড়া করতে 500-700 টাকা দিতে হয়। তার জন্য ভাবলাম এক রাতি তো সকালবেলা যাবানি, তারপরে আরামসে বাড়ি পৌঁছে যাবানি। তা বলছি রান্না টান্না বেশি আছে আমার জন্য হবে নাকি উপোস থাকতে হবে? কি যে বলো, দু চারজনের রান্না আছে। এত রান্না বেশি কেন? এখন ভাত তরকারি থাকিয়ে গেলে সমস্যা নেই তো। বাড়ি গরু আনিছে। গরু আনিছে মানে? ও মা, তুমি জানো না? না তো, ওই কটকটি নাকি বলিছে বাড়ি গরু পুষলি পারে আর্থিক সম্পত্তি বেশি হয়। তারপরে আমার বউর আবার সুগার টুগার আছে তো, তার জন্য এই দেশি গরুর দুধ খালি নাকি সুগার কমে যাবে, তারপরে শরীরের চর্বিও কমে যাবে। কি বলছেন? হ্যাঁ, তাই নাকি? দেশি গরুর দুধ এত পাওয়ার? হ্যাঁ গো, তার জন্যই তো আজকে তিনটে গরু আনা হয়েছে আর ওই একটা বাছুর। বাবা, আমি মোটামুটি স্টেশনে যেতে পারলাম না, তার ভিতরে এত বড় কাজ হয়ে গেছে। এখন সব ফোনে ফোনে, পয়সা থাকলে ফোন মারলি সব কিছু চলে আসে। তা ঠিক বলেছেন। বলছি কি, যাও না আমার গিন্নির একটু ঘুমাতে উঠাও না, আমি গেলে শুধু শুধু আমার খিস্তি খামারি করবে না। আচ্ছা, আপনি খাবার টাবার রেডি করেন, আমি টপ করে ম্যাডামকে ডেকে নিয়ে আসছি। যান যান, ভারী খিদে লাগিছে, কপালে শান্তি নাই। বাড়ি যাবো, বউটারে ভাবছি সারপ্রাইজ দেবো, ভাগ্যিস বলিনি আজকে আমি আসছি। যাই দেখি, ও দেখি খাবারটা আবার গোছাই। দাদা বাবু তাড়াতাড়ি আসো, সর্বনাশ হয়ে গেছে। কি হলো? আমার কেউ ডাকিছে মনে হচ্ছে। দাদা বাবু তাড়াতাড়ি আসো। এ মরিছে, আমার বউর আবার কিছু হলো না তো? ম্যাডাম ওঠেন ম্যাডাম। ও ম্যাডাম, এ কি হলো? এ কি সর্বনাশ হলো? হ্যাঁ, আমার বউ কি হলো? ওরকম শুয়ে রয়েছে। না না, বাঁচে আছে, নিঃশ্বাস নিচ্ছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমার মানে কি ঘুমাচ্ছে, মাথা যন্ত্রণা করতেছে তো ঘুমাচ্ছে মনে হয়। কিন্তু এই পাশে যে রসগোল্লা, বুঝলাম না ব্যাপারটা। দেখো আবার আমার বৌদি কাঁচা ঘুমিতে উঠে দিয়ে না, তাহলে আমার সাথে তোমারও কিন্তু বেলনের বাড়ি দেবে বলে দিচ্ছি। আরে না দাদাবু, কিছু একটা না কিছু একটা গড়বড় হয়েছে। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, কেলো করিছে রে, মনে হচ্ছে আজকে কাঁচা ঘুমিতে উঠাই দেবে। আজকে মানে মারিছে রে মারিছে, কেউ উঠাতে পারবে না। ম্যাডাম, ও নারকেল বেগম ম্যাডাম।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো জ্ঞান ফেরিছে। ম্যাডাম, হ্যাঁ, ঘুমাচ্ছেন নাকি?
কে?
হ্যাঁ, আমি কদম। সর্বনাশ করিস রে, আজকে জ্যান্ত ঘুমেতে উঠেছে, কেউ ঠেকাতে পারবে না। আরে বলছি কি কদম ভাই, উঠোই না, থাক ঘুমাতে দাও, হ্যাঁ, নাই তো আমার পিন্ডি চটকাবে না আজকে। ও ম্যাডাম, আরে বাবা, যার সময় কটকটি বলিছে উঠতে বারণ করিছে, উঠে না উঠে না। কি কটকটি কি বলিছে? বলিছে ওই হ্যাঁ, নারকেল বেগম ম্যাডাম ঘুমাচ্ছে, ডিস্টার্ব করি না। ম্যাডাম তো কোনোদিন এই সময় ঘুমায় না। ও ম্যাডাম।
কোন শালা রে, কোন শালা?
ম্যাডাম, আমি কদম।
কদম?
বলছি গিন্নি, আমি কিন্তু ঘুমিয়ে উঠাইনি, এই কদম উঠাইছে।
কটকটি কোথায়?
কটকটি ওই কোথায় ফুটোদের বাড়ি গেছে তাই বললো।
ব্যাপারটা কিছু বুঝলাম না। কটকটি আমার মিষ্টিগুলো খাতি দিল, মিষ্টি মুখ করালো, সঙ্গে সঙ্গে আমি মাথা ঘুরে পড়ে গেলাম।
কি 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 বলছেন ম্যাডাম?
বলছি কদম, হ্যাঁ একটা কাজ করো তো, আমাদের ওই গোয়াল ঘরে যাই দেখো তো গরু যেখানে বাঁধা আছে সেখানে গর্তের ভিতরে টাকা পয়সা আছে কিনা।
গর্তের ভিতরে টাকা পয়সা মানে?
যা বলছি তাই করো।
আচ্ছা ম্যাডাম।
কটকটি আর কিছু বলে গেছে?
বলিছে কি ম্যাডামের মাথা যন্ত্রণা করতেছে, ঘন্টা দুয়েক ঘুমাবে, ম্যাডামরে ডিস্টার্ব করো না তাই বললো।
কটকটি এই মিষ্টির ভিতরে কিছু মেশায়নি তো?
কে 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 জানে।
বলছি ওখান থেকে মিষ্টি খাও তো।
আমি মিষ্টি খাই না তো।
হারামজাদা, তোর কি বলছিস শুনছিস না? মিষ্টি খাইতে বলছি না ওখান থেকে।
খাবো যদি কিছু হয়।
হারামজাদা, আমি খাইছি, আমি মরিনি, তুই মরে যাবি নাকি? হ্যাঁ
ঠিক আছে তাহলে খাচ্ছি। ভালোই তো আছে, নলেন গুড়ের মিষ্টি মনে হচ্ছে। কিরকম একটা ঘুম আসতেছে যে।
মানে কটকটি আমারে মিষ্টির ভিতরে ঘুমের ওষুধ খাওয়াইছে।
ম্যাডাম, গোয়াল ঘরে কোনো গর্তও নাই, কোনো টাকা পয়সাও নেই।
কি বলছিস কদম?
ঠিকই বলছি। বলছি দাদাবাবুর কি হলো?
সর্বনাশ হয়ে গেছে রে কদম, আমার সব শেষ হয়ে গেছে।
মানে ম্যাডাম?
যারে এত বিশ্বাস করেছি সেই এইভাবে আমার ধোকা দেবে ভাবতে পারিনি।
কি হয়েছে ম্যাডাম, খুলে বলবেন তো?
কটকটির যে ভরসা করেছি, হ্যাঁ সব ভরসা চুনা লেগে গেছে।
মানে?
কটকটি আমার মিষ্টির ভিতরে ঘুমের ওষুধ খাওয়াইয়ে আমার 4 কোটি টাকা নিয়ে ধা হয়ে গেছে।
কি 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 বলছেন?
ঠিকই বলছি কদম, সব শেষ হয়ে গেছে।
আপনার মতন একটা মেধাবী মানুষ এইভাবে টুপি পরা কেটে উঠেছে?
এমন ভাবে তালে তাল পাকাইছে আমি বুঝতেও পারিনি। ও যেভাবে বলিছে আমি সেইভাবে করেছি, এমন মনে হয় আমার বশ করে ফেলাইছে। সব টাকা পয়সা সব শেষ হয়ে গেছে কদম, সব শেষ হয়ে গেছে।
4 কোটি টাকা নিয়ে ধা হয়ে গেছে?
ওই কটকটি আমারে বলিছে তোমার বাড়ি যাওয়ার কথা, আমি বুঝিনি তোমার বাড়ি যেতে বলেছি, সেই সুযোগে ওই মাল সদ্ব্যবহার করেছে। তুমি থাকলে হয়তো টাকাটা এইভাবে ঝা করে দিতে পারতো না।
ম্যাডাম আপনার কোনো বুদ্ধি শুদ্ধি আছে? 4 কোটি টাকা বের করে দিয়েছেন।
ও বলিছে কি, হ্যাঁ, বড় বড় অফিসাররা আসবে চেকিং করতে, যদি ঘরের ভিতরে এত টাকা পায় তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। তাই বলিছে কি কটা গরু কিনে গোয়াল ঘরের নিচে মাটি খুঁজে ওখানে টাকাটা বাক্সের ভিতরে ভরে রাখবে। হ্যাঁ, এইভাবে আমারে সর্বনাশ করে দেবে আমি ভাবতে পারিনি।
সত্যি ম্যাডাম, হ্যাঁ আপনারও বুদ্ধি নেই। হ্যাঁ, গোয়াল ঘরে কোনোদিন এত টাকা রাখে? হ্যাঁ, আর আপনার টাকা কে নেবে? হ্যাঁ
সব শেষ হয়ে গেছে কদম, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ও বলিছে তো ফুটোদের বাড়ি গেছে। চলেন তো ম্যাডাম ফুটোদের বাড়ি যাই, দেখি কি অবস্থা।
চলো চলো।
বলছি পায়েল, তুমি এইভাবে আমায় ডাকলে কেন?
সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? তুমি এরকম মন খারাপ করে আছো কেন?
আমার দাদু আমার বিয়ে ঠিক করে ফেলবে মনে হচ্ছে।
বিয়ে ঠিক করে ফেলবে মানে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়তো আমার বিয়ে হয়ে যাবে।
কি বলছো তুমি?
হ্যাঁ, ওই শহরের থেকে দুটো ছেলে আসছিল, আমার দাদুরি বলিছে আমার জন্য ভালো ছেলে দেখে ফোন করবে।
আরে এই কথার জন্য তুমি এত ব্যস্ত হয়ে পড়িছো
কেন? আমি যদি অন্য কারোর হয়ে যাই তখন তোমার ভালো লাগবে?
আরে ওরা কারা না কারা আইছে, কোথায় যাবে, কবে দেখবে, তার কোনো ঠিক ঠিকানা আছে? হ্যাঁ, ওইরকম একটা কথা বলে দিলি হয়ে গেল, ওই নিয়ে তুমি মন খারাপ করে আছো।
না না, ওদের কথা শুনে মনে হচ্ছিল ওরা খুব তাড়াতাড়ি ছেলে দেখে আমার দাদুরি ফোন করবে।
আরে তোমার দাদু একটা ঘটক, আর ওরাও কোথাকার কোথাতে আইছে।
কি বলতে চাইছো তুমি?
আরে তুমি বলো, ওদের তুমি চেনো?
না না।
তোমাদের আত্মীয় স্বজন?
না না।
তাহলে কোথাকার লোক?
ওই যে ওরা শহরের থেকে এখানে কি একটা কাজে আইছিল, কোনো বাড়ি থাকতে না পারে। তারপরে আমার দাদুর সাথে কথা হয়েছে, আমার দাদু বলেছে কি আমাদের বাড়ি আসো, নিয়ে আইসে, তা আমাদের বাড়ি খাওয়া দাওয়া করেছে, রাত ভরে ছিল, সকালবেলা ওই ফার্স্ট বাস ধরে চলে গেছে।
ওই তো তোমার দাদু যেরকম একটা চিটিংবাজ, ওরাও সেরকম চিটিংবাজি করেছে।
দেখো আমার দাদু নামে উল্টো পাল্টা বলবা না।
আরে তোমার দাদু চিটিংবাজ না দেখি? হ্যাঁ, এর বিয়ে সেখানে, এখানের কথা ওখানে বলে মোটামুটি যেসব বিয়ে হবে না সেসব জোড়াই দেয় তোমার দাদু। চেনো কত বড় চিটিংবাজ?
দেখো আমার দাদু আমার জন্য ভগবান, সে আমার ছোটবেলাতে মানুষ করেছে, আর তুমি আমার সামনে আমার দাদুর চিটিংবাজ বলছো?
আরে আমি একা বলি না, গ্রামের সব লোক তোমার দাদুর চিটিংবাজ বলে।
শোনো কিরণ, এরপরে বার তুমি যদি আমার দাদুর চিটিংবাজ বলো না, আমি তোমার সাথে কথা বলবো না।
সরি পায়েল, সরি।
তুমি ওইসব ছাড়ো, তুমি আমার বিয়ে করবে কেমন সেটা বলো।
এখনো কোনো ঢকের কাজ করতে পারলাম না, তা কি করে তোমার বিয়ে করি?
তাহলে তুমি আমার বিয়ে করবে না?
আরে বাবা বিয়ে করবো। শোনো, আমিও ওই কলকাতায় যাচ্ছি, আমার বন্ধুর সাথে কথা হয়েছে, ওখানে যাই একটা হোটেলের কাজ করবো, তারপরে আরো ছোট্ট একটা কোম্পানি ফোম্পানিতে যখন একটা জয়েন করবো তখনই ওখানে একটা রুম নিয়ে পট করে তোমার বিয়ে করে নিয়ে চলে যাবো।
কতদিন সময় লাগবে?
এই ধরো মাসখানেক।
এর ভিতরে যদি ওরা ভালো ছেলে দেখে ফোন করে আমার দাদুরি?
আরে তুমি টেনশন নিও না, ও ছেলেরা ফাও থাকার জন্য ফাও খাওয়ার জন্য এইসব উল্টোপাল্টা কথা বলিছে।
তাও বলিছে চাকরিওয়ালা ছেলে।
হয়েছে হয়েছে, এমনি চাকরিওয়ালা ছেলে হাতায় পাওয়া যাচ্ছে না, আর ওরা যাই এমনি ঘপ করে খুঁজে মোটামুটি বিয়ে করাই দেবে।
তুমি তো চলে যাবে শহরে, হ্যাঁ? তারপর যদি সত্যি ছেলে দেখতে আসে তারপরে?
আরে বাবা, কেউ যদি দেখতে আসে আসবে তো না, আর আসলি পারে কি বিয়ে হয়ে যাবে নাকি? যেই দেখতে আসবে ফোন করবা, টপ করে আমি চলে আসবো সন্ধ্যের বাসে, ভস করে দুজনে চলে যাবো।
মনে থাকে জানো।
আরে বাবা মনে থাকবে না কি বলো, তোমার আমি কত ভালোবাসি, আমার হৃদয় চিরে তোমার নাম লিখেছি।
কে জানে তোমার কথা আমার মাঝে মাঝে বিশ্বাস হয় না।
এইসব কথার জন্যই না পায়েল তোমার সাথে আমার বিশাল ঝগড়া হয়, কিন্তু বলে দিচ্ছি।
দেখো মুখ কিটির কিটির করবে না, এমনি আমার ভারী টেনশন।
যাও তো তুমি যাও তো, খালি খালি মাথা খারাপ করে দিলে।
এ ছেলেও বুঝবে না, যেদিন আমার অন্য কেউ বিয়ে করে নিয়ে যাবে সেদিন দেখবে কেমন লাগে।
এ দাদু হচ্ছে একটা চিটিংবাজ, শালা খালি খালি টেনশন দিচ্ছে আমারে। বন্ধুদের সাথে এখন বাংলা খাবো তা না ঘপ করে ফোন করে ডাকি নিয়ে আইছে, আবার না আসলেও জ্বালা, রাগারাগি আর ভাল লাগে না। ওদিকে বাংলা নিয়ে বসে রয়েছে, আর এদিকে আবার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসো, আর ভাল লাগে না। দেখি বন্ধুদের সাথে কাজ বাজে যেতে হবে, এইভাবে আর বেলাল্লার মতন ঘুরে বেড়ালে কাজ হবে না।
বলছি কাকা, কালকে যে আমাদের বাড়ি আসার কথা ছিল আসলে না? আরে আসবো, তারপরে একটা কাজ বেরিয়ে গেছে, তার আসতে পারলাম না। বলছি তোমার নাতিনির সাথে আমার যে বিয়ের কথাটা সেটা কতদূর কি এগোনো হলো? আমার নাতিন বলছে এখন বিয়ে করতে চাচ্ছে না। বিয়ে করতে চাচ্ছে না মানে আমার মতন ছেলে পাবে? হ্যাঁ দেখো কোম্পানিতে চাকরি করি, এখন বাড়ি যাই আমি টাই খুলতে পারিনি, এত ব্যস্ত। আমার মতন ছেলে আপনার নাতনির বিয়ে করতে চাচ্ছে, সেটাই সৌভাগ্যের ব্যাপার। আর এখন বিয়ে করতে চাচ্ছে না, এটা কোনো কথা হলো? আরে বাবা শোনো, এখন মেয়ে ছেলের ব্যাপার তো, এখন বিয়ে করতে চাচ্ছে না, তা আমি এখন কি করবো? সেদিন যে আমার কাছে 10,000 টাকা নিলেন, বললেন যে আমার নাতিনের সাথে কথাবার্তা বলে তোমার বিয়ে ঠিকঠাক করে দেবো। আরে বাবা, এখন যদি বিয়ে না করতে চাই আমি কি করবো বলো? তারপর 10,000 টাকা ফেরত দেন। আরে ওই 10,000 টাকা দিয়ে আমি এলআইসি ভরেছি, বুঝতে পারিস? এলআইসির টাকাটা উঠুক, তারপর দেওয়ানি ফেরত। এলআইসির টাকা কবে উঠবে? এই তো ওই সামনের বছরের চৈত্রির মাসে। ও এতদিন আমি অপেক্ষা করে থাকবো নাকি? দেখিস দেখিস, এর জন্যই তো আমি তোমার সাথে আমার নাতিনির বিয়ে দিতে চাচ্ছি না। তুমি শালা 10,000 টাকার জন্যই হ্যাঁ এক বছর অপেক্ষা করে থাকতে পারবা না, হ্যাঁ তাহলে আমার নাতনির সাথে বিয়ে করবা, তার জন্যই তোমার একটু অপেক্ষা করে থাকতে হবে না? আচ্ছা ঠিক আছে, সে পয়সা কড়ি পরে দিলেও হবে, কোনো সমস্যা নেই। আপনি আপনার নাতিনির সাথে একটু কথা বলেন। ঠিক আছে, দেখি কদিন পরে বলবানি, বুঝিস? সামনে একটা আমার নাতিনির ওই একটা পরীক্ষা আছে ছোট্ট করে, তার জন্য এখন চাপ দেওয়া যাচ্ছে না বিয়ের জন্য।
ও, সে কথা তো ভালোভাবে বললেও হয়। আমি তো ভাবিছি মোটামুটি অন্য কোথাও বিয়ে থা করানোর ব্যবস্থা করছেন নাকি। না না, মাথা খারাপ, তোমার মতন চাকরিওয়ালা ছেলে থুয়ে আমি এদিক ওদিক হাত বাড়াই নাকি? সত্যি আপনার এই কথাটা শুনে না আমার প্রাণ কান্দে উঠিছে। বলছি চলেন ওই নাটুর দোকানে একটা চা খাওয়াই দিই। খাওয়া চা, চলো তাহলে খাই, চলেন। ফাও চা কেন ছাড়বো, বিয়ে হোক আর না হোক চাটা তো ফাও খাইয়ে নি।
কাজ পুরো কমপ্লিট, বাপের জন্মেও কেউ কোনোদিন টাকা খুঁজে পাবে না। কি বলো ঠাকুমা? শোন, এই জায়গাটাও প্লেন করে দিতে হবে। ও নিয়ে তুমি টেনশন করো না, সিমেন্টের দোকান খুললি, এখন টাকা ভরা হয়ে গেছে তো, এরপর ঢালাই করে দেবো। কেরোর বাবার ক্ষমতা নেই যে খুঁজে বের করবে টাকা কোথায় আছে। শোন, তোরা আমি কি বলছি, তুই কিছুদিনের জন্য গা ঢাকা দে, বুঝতে পারিস? সে কথা আর বলতি, আমি আজকে বিকেলের ট্রেন ধরেই ব্যাঙ্গালোরে চলে যাবো। বিকেলের ট্রেন না, তুই এক্ষুনি বেরিয়ে পড়। হ্যাঁ এক্ষুনি মানে? যে কাজ কালকে করবি সে কাজ আজকে কর, যে কাজ বিকেলে করবি সেই কাজ এখনই কর, বুঝতে পারিস? এই না করলে জীবনে কোনদিন আগে বাড়া যায় না। ভাবলাম তোমার হাতের একটু রুটি মাংস খেয়ে তারপর যাবো। সব আমার রান্না করা রয়েছে, টিফিন কারি ভরে দিচ্ছি, চলে যা এক্ষুনি বাস ধরে, তারপরে হাওড়া স্টেশনেতে ব্যাঙ্গালোরের ট্রেন ধরে উঠে পড়। বিকেল অব্দি থাকতে পারবো না, কোনো থাকা থাকি হবে না, বুঝতে পারছিস? 6 মাস পরে তোর আমি যখন ফোন করবো তখন আসবি, ঠিক আছে? ওদের টাকা নিয়ে তুই চলে আসিস, ওরা কি এখন চুপচাপ বসে থাকবে? ওরা এখন হুড়ো বিড়ালের মতন এদিকে ওদিকে সব জায়গায় ফোন করাকরি করবে, বুঝতে পারিস? বলছি ঠাকুমা, হ্যাঁ, এত টাকা তো আছে, তা একটু পট করে প্লেনে করে চলে গেলি হতো না ব্যাঙ্গালোরে? পাগলা খাপা, এতদিন ধরে তোমার আমি এই বুদ্ধি দিছি, প্লেনে উঠবা, তোমার আধার কার্ড দেখায় টিকিট কাটাতে হবে না, তোমার নাম ওখানে এন্ট্রি হয়ে যাবে না? বলছি আমার নাম তো ওরা কেউ জানে না, তুমি আগে কোন গ্রামে ছিলে সেটা যদি জানতে পারে, আর তোমার নাম ভীমরুল সে কথা জানতে পারবে না? ঠিক আছে, তাহলে এক কাজ করবো, ওই জেনারেল বগিতে চলে যাবো, জেনারেল টিকিট কাটে মোটামুটি আমার নামের কোনো হদিশই থাকবে না। এতক্ষণ পরে মাথায় বুদ্ধি আইছে। আর ব্যাঙ্গালোরে গিয়েও চুপচাপ একদম ছোট একটা গ্রামে গিয়ে ওখানে বসবাস শুরু করো, 6 মাস কোনো মানে ফাজলামিতি করবা না। মাথা খারাপ, হ্যাঁ, তোমার কথা ছাড়া ঠাকুমা আমি চলি? ওখানে যাই কোনো রকম এইসব চিটিংবাজি কাজ করা যাবে না। এই যে টাকা আমরা জমাইছি এই টাকা দিয়েই মোটামুটি খেলা বাজিয়ে যাবে। বলছি ঠাকুমা, ওই ফুটোদের বাড়ি আরো 2 কোটি 70 লাখের মতন আছে, তুই ও নিয়ে টেনশন করিস না, ও টাকা বের করার দায়িত্ব আমার। কি করে বের করবা সে আমার জানা আছে। ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি। চাদর মুড়ি দিয়ে যাস, বুঝতে পারিস? ঠান্ডার সময় তো মাথায় টুপি আর মুখে একটা মাস্ক লাগাই নিবি, কেউ সন্দেহ করতে পারবে না। আচ্ছা, মেদিনীপুর পার করে তখন যাই চাদর ভাদর খুলবি, তার আগে কোনো খোলাখুলি নাই কিন্তু বলে দিচ্ছি। ঠিক আছে ঠাকুমা, যা কেটে পড়, তুই বাইরে যা, আমি একটু পরে যাচ্ছি। বলছি তো এখানে প্লাস্টারটা করবো না? ও সব আমি করে দেবো, তুই চাপ নিস না। বলছি গ্রামের লোকজন সন্দেহ করবে না তো? আর ওর বাবার ক্ষমতা আছে, সন্দেহ করবে। ঠিক আছে, তাহলে আমি বিদায় নিচ্ছি। রান্নাঘরে দেখ টিফিন বক্সে সবকিছু রেডি আছে, এসব ধরে নিয়ে চলে যা। আচ্ছা। ঠাকুমার মাথায় যা বুদ্ধি না, আর কি বলবো। সন্ধ্যে ভীমরুল। হ্যাঁ ঠাকুমা বলো। ওখানে যাই যেন আবার ঘপ করে ফোন কিনে বসিস না, যে কোনো কারোর ফোন দিয়ে ফোন করিস। আচ্ছা ঠিক আছে, ভালোভাবে গিয়ে একটা ফোন করিস। ঠিক আছে। আর শোন, যেখানে যাবি আগে যার ফোন দিয়ে 3বার মিস কল দিবি, আমি ঠিক জায়গায় মতন পৌঁছে যাব, তারপরে ফোন করবি, ঠিক আছে? আচ্ছা ঠাকুমা। ঠাকুমারা তো বয়স হলে কি হবে, বুদ্ধি কিন্তু সেই লেভেলের বুদ্ধি। বলে কিনা 3বার মিস কল দিবি তারপর ফোন করবি। বাবারে বাবা। কি হলো? আসি। হ্যাঁ, 2 বস্তা সিমেন্ট, 2 বস্তা বালি আর 2 বস্তা খোয়া হলেই জায়গাটা হয়ে যাবে। শালা আমিই করবো প্লাস্টার, কারোর দিয়ে করা যাবে না।
তোদের আর কি বলবো, খালি খালি চেয়ার কিনে আনার কি দরকার?
বাবা পায়ে গুলি লাগিয়েছে, হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, তার জন্য গদি মার্কাটা চেয়ার নিয়ে আইছি।
কত টাকা নিচ্ছে সত্যি করে বল।
আরে কড়া ভাঙার দোকানে ফেলান ছিল, এক পায়া ভাঙা। আমি আর ফুটোদা 200 টাকা দিয়ে নিয়ে গিয়ে ওই ঝালাই করে ওই দোকানতে পায়াটা ঝালাই করে উপর দিয়ে একটু সিট কভার লাগাই নিয়ে আইছি। কেমন হয়েছে?
বিরাট হয়েছে রে, বিরাট।
কাকা বাবা আয় ভাইপো, রেজাল্ট দিছে? ফার্স্ট হয়েছি কাকা, ফার্স্ট হয়েছি। আমি জানতাম তো, ও পরীক্ষার রেজাল্ট দেখার কোনো দরকারই ছিল না, আমি জানতাম তুই ফার্স্ট হবি। কাকা আমি বুঝতে পারিনি আমি ফার্স্ট হবো। তুই বুঝিস আর না বুঝিস, আমাদের জানা আছে তুই ফার্স্ট হবি। বলছি বাবা চাকরিটা হয়ে গেছে? মনে করো হয়েই গেছে, এই তো আর 2-4 দিনের ভিতরে জয়েনিং লেটার আসবে, গিয়ে আমার জয়েন করতে হবে। বলছি কত টাকা পেমেন্ট? আপাতত 40-42 দেবে, তারপরে 6 মাস পরের থেকে 2 লাখ 2.5 লাখ টাকা করে পেমেন্ট হবে।
আমার ভগবান মুখ তুলে তাকাইছে রে, মুখ তুলে তাকাইছে।
এত কম বয়সে ভাইপো তুই চাকরি পেয়ে যাবি, এটা একটা স্বপ্নের ব্যাপার। ওর মাথায় যে বুদ্ধি, এত বয়স বেশি দিন লাগিয়ে গেছে, আমি তো ভাবিছিলাম এর আগেই চাকরি পেয়ে যাবে।
বাবা তোর যে কি বলে ধন্যবাদ দেবো, তুই এই অভাবের দুনিয়ায় আমাদের মুখের একদম তারা হয়ে জন্মাইছিস।
বলছি কাকা আমি ব্যাঙ্গালোরে এত দূরে একা একা কি করে থাকবো, তোমাদের ছেড়ে যে মন লাগবে না। আরে বাবা সবাই নিয়ে যাবি, তাতে আবার ক্ষতি কি? ওখানে গিয়ে কি তোমরা থাকতে পারবা? ওখানে কোয়ার্টারের ভিতরে থাকতে হবে, এরকম আশেপাশে বাড়ি ঘর দর কিচ্ছু নেই, একারাই থাকতে হবে। ওতে কোনো সমস্যা নেই, আমরা তিনজন গেলি কোনো সমস্যা নেই, খালি একটু বাংলা পাওয়া গেলেই হবে। দেখো কাকা এইসব হাবি জাবি ছাই পাশ গিলবা না কিন্তু বলে দিচ্ছি, তোমার একবার লিভারের সমস্যা হয়েছিল মনে আছে? ওইসব ঠিক হয়ে গেছে কোন কালে। না না ওইসব ছাই পাশ কিচ্ছু গিলবা না বলে দিচ্ছি। শোন পাদু, বলছি কি তোর একটা বিয়ে দিয়ে দিলি পারে কেমন হয়? কি যে বলো কাকা।
হ্যাঁ ঠিকই বলিস, ভালো একটা মেয়ের সন্ধান পালি শুভমঙ্গলম একদম করাই দেবো।
মেয়ের খবর পাওয়া গেছে? আরে লাল কখন আসলি? এই তো এখনই। বলছি যে কাজের জন্য গেছিলি কাজ হয়েছে? কাজ হবে না মানে, যেখানে লাল ব্যাটারি আর নেদন গেছে কাজ না হয়ে পারে? বলছি ওই কটকটির বাড়ির লোকজন খুঁজে পেয়েছিস? ওদের বাড়ির লোকজন খুঁজে পাইনি, ওরা হচ্ছে এক নম্বরের চিটিংবাজ, সবার টাকা চুষে চুষে খায়। ওরা এক এক গ্রামে যায়, সেখানে মানুষের উপর বিশ্বাস যোগায়, আর সেখান থেকে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে একদম উধাও। এই ব্যাপার আমার তো দেখেই প্রথম সন্দেহ হয়েছিল।
ও হারামজাদের একবার যদি সামনে পাতাম না জুতো দিয়ে বাড়তাম।
ও বিরাট শিয়ানা, এর আগেও অনেক অনেক গ্রামেতে টাকা পয়সা সব ঝেড়ে দিয়ে পুরো একদম পগার পার হয়ে গেছে। দলেও একা নাই, ওর সঙ্গে কে যেন আরেকজন আছে। আরেকজন মানে কে আছে সেটা ঠিক জানি না, কিন্তু আরেকজন আছে। আমাদের এখানে টাকার খবর কি করে পালো সে এত সব জানি না, আমাদের ধরতে পারলে সব জানা যাবে। ও নারকেল বেগমের বাড়ি আছে, এক্ষুনি গিয়ে ঘেঁটি ঠেসে ধরা যাক।
না বাবা তোর যার দরকার নেই, তোর চাকরি তো পুরো পাক্কা হয়ে গেছে, আমরা দেখছি কি করা যায়।
তুমি টেনশন করো না বাবা, চাকরিতে যাওয়ার আগে ও নলি টেনে ছেড়ে দিয়ে যাবো। শালা ফাজলামি, হ্যাঁ বাড়ি আমাদের কি একটা টুপি পরালো। বলিছে কি ওর বাবা রে, এমএলএর বাচ্চা পৃথিবী থেকে যাওয়ার জন্য বাধ্য করেছে। এইসব কথা শোনার পরে আমাদের শরীরের রক্ত গরম হয়ে গেছে, তাই আমরা ওটা এত সাহায্য করেছি, আর আমাদের পিছনে বাস ভরে দিয়ে চলে গেল।
ও শালা যেখানেই থাকুক ওরে আমি ছাড়বো না।
তুমি আবার উত্তেজিত হয়ে না, তোমার পায়ে এখনো ঘাটা ঠিক করে ভরেনি।
ও ঘা ছাড়তো, ঘা আরো ক্ষতবিক্ষত হয়ে যাক, ওই মালের সাইজটা করবোই করবো।
আসবে আসবে, মোচাকল নীতি তো অবশ্যই আসবে। তাছাড়া আমাদের কাছে ওর টাকা আছে তো, 2 কোটি 70 লক্ষ টাকা, ও টাকা নিতে আসতেই হবে ওর। হ্যাঁ আসতে তো হবে, তখন যাবে কোথায়? বলছি এখনই কথা না বলে হাঁটাহাঁটি বাগান চেরা দৌড় দিলি পারে নারকেল বেগমের বাড়ি যেয়ে ধরা যায় ওরে। ও মালকি নারকেল বেগমের বাড়ি আছে নাকি কেটে উঠিছে? কেন কেটে উঠবে কেন? কালকে আপনার থেকে আমাদের কথা শুনে ফেলাইছে নাকি কে জানে। কি বলছো, কালকে আইছিল? কালকে সন্ধ্যার সময় আইছিল। আমাদের কাছে যখন ওর টাকা আছে ও নিশ্চয়ই আসবে, বুঝতে পারিস? তখনই ওরে পিঠ মোড়াতে বাইন্দে জম্বের কেলান কেলালি হবে।
ঠিক বলেছিস, টাকা তো আমাদের কাছে, আসতে তো হবেই।
আর কিছু জানতে পারিস তোরা? ওর সম্পর্কে বেশি কিছু জানা যায়নি, কারণ কি ও কোনো ফোন ব্যবহার করে না। ওর কাছে কোনো হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম কোনো কিচ্ছু নাই। ও কোনো রকম ফোন ব্যবহার করে না, যা হয় হাঁটা চলা বা লোকের ফোন দিয়ে ফোন করে। বিরাট শেহানা। অত ভাগ্য ভালো তোমার আধার কার্ডের নাম্বার ছিল, তার জন্য ওইটুকু খবর পাওয়া গেছে। মালটা কিন্তু শেয়ানা কম না। বলছি হাগু কাকা, ভালো একটা খবর আছে।
ভালো খবর মানে?
হ্যাঁ জেঠু, ভালো খবর। কি খবর? পাদুদার জন্য আমরা মেয়ে দেখেছি।
কি বলছিস?
হ্যাঁ, ভারী সুন্দর দেখতি। মার খাইছিস কিন্তু তোরা, হ্যাঁ ফাজলিম করার জায়গা পাস না। না না, শুনলাম তো পাদুদার চাকরি হয়ে গেছে, তো বলছি জয়েন হওয়ার আগে বিয়ে থা করায় ব্যাঙ্গালোরে পাঠাই দিলে হয়ে যায় না? আমরা আর কতদিন মোটামুটি পাদুদার পিছন পিছন ঘুরে বেড়াবো। বলছি বাবা, কি নাম মেয়ের? মেয়ের নাম হচ্ছে পায়েল। কত সুন্দর নাম, পাদু পায়েল, পায়েল পাদু, ওহ বাহ, সেই নাম। তোরা কিন্তু মার খাইছিস বুঝেছিস? মার খাওয়া না, ভারী সুন্দর মেয়ে। সব দিকে আমার সাইড দিয়ে সর দেখে সর। বলছি কিরকম দেখতি? অসাধারণ, একবার তাকায় থাকবা তো চোখই ফিরতি পারবা না। বলছি ফটো টটো তুলে আনিসনি? আরে বাবা, আমরা কি মেয়ে দেখতে গেছি নাকি? দেখে পছন্দ হয়েছে, ওর দাদুর সাথে কথা বলে আইছি, বলেছি কি আমরা শহরে আসি ছেলে দেখে তারপর ফোন করে বলবানি। আরে একদম ফাইনাল করে আসবি তা না। আরে মাথা খারাপ, তোমরা গুরুজন মানুষ, তোমরা পছন্দ করবা তারপর তো নাকি, পাদুদার পছন্দ আসবে তারপর তো নাকি।
পাদুর কোনো পছন্দ অপছন্দ নাই, ও তো মোটামুটি দুটো মেরে পছন্দ করেছে, দু জায়গায় ব্রেকআপ হয়ে গেছে। এখন ছাকা খাওয়ার পরে ওর উপর আর দায়িত্ব দেওয়া যাবে না, আমরাই দেখে শুনে দেবো।
বলছি মেয়ে ভদ্র আছে? খালি ভদ্র বান্দায় ডাকার মতন গরিব ঘরের মেয়ে, দেখতি শুনতি কথাবার্তা মানে মানে আর কি বলবো, এক কথায় অসাধারণ। কালকে চত আমরা দেখতে যাবো। অত ব্যস্ত হইয়ে না, দাদুর ফোন নাম্বার আনিছি, ফোনে মোটামুটি আমি আর নেদন দুইজনে মিলে পটাইয়ে দেখে না দাদুরই নিয়ে আসবানি। শোন, তোদের দুইজনের উপর দায়িত্ব, যে করেই হোক ওই মেয়ের সাথে পাদুর বিয়ে দিতে হবে।
একদম কোনো কথা হবে না।
ও তোমরা চিন্তা করো না, আমরা তো আসি, শট মেরে দেবো। যা করে ভগবান ভালোর জন্যই করে। গেছিস এক কাজে আর এক কাজ হয়ে গেছে। না না সত্যি ওই মেয়ের সাথে পাদুদার বিয়ে হলি না ভবিষ্যৎ চমকায় যাবে। আর পাদুও ছেলে কি খারাপ নাকি? আমার তো মনে হয় ভগবান দুইজনে বানাইছে, মানে ওই জড়ি হিসেবেই বানাইছে। সেসব তো ভালো কথা। বলছি এই কটকটির কি খবর? ও পোড়ামুখো আসুক না এই বাড়ি, ওর মুখি পুরো ছেঁচা মারিয়ে দেবো। বলছি আমরা যে ধরলি পারে হতো না। না না, আগে নারকেল বেগম এক ছেঁচা খাক, ও নারকেল বেগমের সব টাকা পয়সা লুট করে নেবে দেখো। ঠিক বলেছিস। তারপরে আমাদের এদিকে যখন আসবে তখন আর পিঠ মোড়াতে বাইন্দে ওই খেজুর গাছের সাথে ঝুলাইয়ে জম্বের কেলান কেলাতেই হবে। ঠিক বলেছিস। বলছি অনেক দূরিতে আইছিস, খাওয়া দাওয়া করে নে। বলছি তোরা দুজনে একটু পাদুর সাথে পার্সোনাল ভাবে কথা বল, কি বলে। ও নিয়ে চাপ নিও না, হ্যাঁ পাদুদা রাজি আছে মনে হচ্ছে, দেখো না লজ্জা পাইয়ে চলে গেছে। তবুও হ্যাঁ একবার বলে দেখো কি বলে।
যা যা এখনই বলে এটা কি বলে, আমার তো বৌমারে দেখার জন্য মনটা পুরো ছটফট ছটফট করছে।
আমার তো মনে হচ্ছে এখনই ভিডিও কলে দেখিনি। বলছি একটু ভিডিও কল কর না। আরে বাবা, এই বুড়োর নাম্বার আনিছি, বুড়োর ধারে কোথায় ভিডিও কল করবো? বুড়োরে আগে পটাই পটাই নি বুঝিস। যা করিস তা করিস, হ্যাঁ, বৌমা আমাদের ওইটাই দরকার একদম।
তোরা দুইজন মিলে যদি এই পাদুর বিয়েটা না দিতে পারিস তো দেখবি তোদের কি করি।
কি করবা?
তোদের দুইজন স্কুলে ভর্তি করে দেবো, দেখবি কেমন লাগে।
ওরে বাবা, আজ যা করো জেঠু, ওই স্কুলের কথা বলিও না, একদম স্কুলের কথা বলিও না, জীবন কান্দে যাবে।
দেরি না করে ঘটকগিরির কাজ কর।
আচ্ছা জেঠু, চলে নেদন, চল পাদুদার সাথে কথা বলে দেখি, চলো। পাদুদা, ও পাদুদা, পাদুদা, চেঁচাচ্ছিস কেন রে? খেলা মাদিছে।
সত্যি পাদুর বিয়ে না আমি বিরাট ড্যান্স করবো।
আমি তো লুঙ্গি তুলে নাচবো।
আর আমি খোড়াই খোড়াই নাচবো, তোমারে কান্দে তুলে নাচবো আমরা।
পাদু, পাদু, ও বাবা পাদু।
এরকম মরা কান্না কে দিচ্ছে?
নারকেল বেগমের আওয়াজ তো মনে হচ্ছে, চোনা লাগিছে। পাদু, কি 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 আছে আপনার?
সব শেষ পাদু, সব শেষ।
খেলা বাদিছে। আর আনন্দ সংবাদ, হ্যাঁ, পাদু কার্টুন চ্যানেলে আমার জন্ম হইতে দেখো আমার জীবনে কত কষ্ট, দুঃখের তোতে যন্ত্রণা, কিন্তু আর বলতে আমি পারতেছি না। দাঁড়া দাঁড়া, চ্যানেলটা এখনো দেখোনি, ইউটিউবে গিয়ে সার্চ করো পাদু কার্টুন। আর যদি সার্চ না করতে পারো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে চলে যাও। দেখো হ্যাঁ আমার ছোটবেলাতে কি কষ্ট। এখন থেকে রেগুলার ভিডিও আসবে, তাড়াতাড়ি দেখো, ভালো লাগবে। তাড়াতাড়ি যাও, চড়াত করে দেখে ফেলাও।